জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল গত তিরিশ সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। এইবার গড় উত্তীর্ণের হার ছিয়াশি দশমিক পাঁচ সাত পার্সেন্ট। যারা উত্তীর্ণ হয়েছেন অনেকেই আপনারা প্রশ্ন করেছেন যে প্রথম বর্ষের পরীক্ষাতে তো আমি উত্তীর্ণ হয়ে গেছি, এখন দ্বিতীয় বর্ষের ভর্তিটা কবে থেকে শুরু হবে, ভর্তি হওয়ার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা লাগতে পারে। আরও জানতে চেয়েছেন যে দ্বিতীয় বর্ষে কি কি বই কেনা লাগবে, কি কি গাইড কিনতে হবে, কোন কোন সাবজেক্টের আর কি। এছাড়াও অনেকেই আপনারা রেজাল্ট চেক করেছেন কিন্তু জিপিএটা নির্ণয় করতে পারছেন না। আজকের এই ভিডিওতে এই তিনটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, আমি প্রথম বর্ষের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এখন আমার করণীয় কি? দ্বিতীয় বর্ষের ভর্তির কার্যক্রম কবে থেকে শুরু হবে? দেখুন, প্রতিটা কলেজে প্রথম বর্ষের রেজাল্টের পরে গিয়ে একটা কার্যক্রম কমপ্লিট করতে হয় যারা শিক্ষার্থীরা উত্তীর্ণ হয়ে থাকে। তো সেটি কিন্তু ভর্তির কার্যক্রম না, ভর্তি তো আপনাদের একবারই নেওয়া হয়েছে যখন আপনি ডিগ্রিতে ভর্তি হয়েছেন। এরপরে এখন আপনার প্রত্যেকটা আপনার ইয়ারে গিয়ে সেশন ফিস দিতে হয়, অর্থাৎ প্রতিটা কলেজে স্ব স্ব কলেজ কর্তৃপক্ষ আপনাকে নোটিশ করে জানিয়ে দিবে যে আপনার সেশন ফিস এই তারিখ থেকে এই তারিখের মধ্যে দিতে হবে। এটা বাধ্যতামূলক প্রত্যেকটি কলেজেই নিয়ে থাকে। এখন আপনার কলেজে কবে নেবে এটা কলেজ থেকে আপনাকে জেনে নিতে হবে। এজন্য আপনার কলেজের ওয়েবসাইটগুলো আপনার ফলো করবেন অথবা কলেজের সাথে কন্ট্যাক্ট রাখবেন। আপনার বন্ধু বা আপনার যদি ফ্রেন্ডস সার্কেল থাকে তাদের সাথে একটু কন্ট্যাক্ট রাখবেন যে আসলে কবে এই সেশন ফিসটা নিচ্ছে, কত টাকা সেশন ফিস নিতে পারে। এটা বিভিন্ন কলেজে বিভিন্ন রকম। বেসরকারি কলেজে কিন্তু বেশি টাকা লাগে, বেসরকারি কলেজে কিন্তু বেতনও দিতে হয়। সো বেতন, সেশন ফিস এই দুইটা একসাথেও দিতে হতে পারে অথবা শুধু সেশন ফিস দিতে হতে পারে। তো যদি বেসরকারি কলেজ হয় সেক্ষেত্রে বেশি লাগবে, প্রয়োজন হতে পারে তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। সরকারি কলেজ যদি হয় সেক্ষেত্রে দু হাজার তিন হাজার টাকা এরকম লাগতে পারে। এটা আমি সঠিক জানি না, তবে কলেজ থেকে আপনি অবশ্যই জেনে নেবেন, কম বেশি যদি পারেন তাহলে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এটা হচ্ছে সেশন ফিস। সেশন ফিস দেওয়ার জন্য আপনার কি কি লাগে? সেশন ফিস দেওয়ার জন্য আপনার প্রয়োজন হয় আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিয়ে যাবেন, সাথে যদি পারেন তাহলে মার্কশিটটা নিয়ে যাবেন প্রথম বর্ষের, ভালো হবে। আর আপনি যখন ফিসটা জমা দিবেন তখন আপনাকে একটা রসিদ দিবে, ওই রসিদটা কিন্তু অবশ্যই সংগ্রহ করে রাখবেন, কারণ ওই রসিদটা পরবর্তীতে যদি কলেজ বলে যে আপনি সেশন ফিস দেননি, তখন কিন্তু ওই রসিদটা আপনি দেখাতে পারবেন যে না, আমি সেশন ফিস দিয়েছি। সো এই হচ্ছে বিষয়। আর কিছু কলেজ কিন্তু এখন সেশন ফিস নিবে না, তো সেশন ফিসটা কবে নিবে, তারা যখন ফর্ম ফিল আপ শুরু হবে দ্বিতীয় বর্ষের পরীক্ষার জন্য তখন সেশন ফিস একবারে তারা নিয়ে নেবে। এরকম অনেক কলেজ রয়েছে। কবে থেকে এই কার্যক্রমটা শুরু হতে পারে? এখনও পর্যন্ত যেহেতু রেজাল্ট মাত্র প্রকাশ করলো, আগামী পনেরো দিন বা এক মাস পর থেকে হয়তো শুরু হতে পারে। এটা আপনারা কলেজ থেকে অবশ্যই জেনে নেবেন।
প্রথম বিষয় কিন্তু এটা ছিল। এবার দ্বিতীয় বিষয় হচ্ছে, দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছি, যে রেজাল্ট আমি প্রথম বর্ষে করেছি সেই রেজাল্টের জিপিএটা নির্ণয় করতে পারছি না। তো জিপিএটা নির্ণয় করার যে নিয়ম রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইখানে আমি একজন শিক্ষার্থীর রেজাল্টটা কিন্তু রেখেছি, এখানে মার্কশিটটা আপনারা দেখতে পাচ্ছেন প্রমোটেড এই শিক্ষার্থী, এবং ডান সাইডে আমি কিন্তু প্রত্যেকটা লেটার গ্রেড পয়েন্টে কেমন জিপিএ আসে সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন প্রথম এই শিক্ষার্থী যে সাবজেক্ট, মানে বাংলা, যা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টে এই শিক্ষার্থী সি পেয়েছে। সি পেয়েছে যেহেতু সেক্ষেত্রে তার জিপিএটা আসবে টু পয়েন্ট টু ফাইভ। তো প্রথমে আপনারা ঠিক এভাবে নির্ণয় করবেন, প্রথম যে সাবজেক্ট সেটিতে আপনার যে জিপিএ সেটি আপনি লিখবেন টু পয়েন্ট টু ফাইভ, এরপরে যোগ চিহ্ন মানে যোগ করবেন আর কি সবগুলো। এরপরে যে সাবজেক্টটা এই শিক্ষার্থী বি মাইনাস পেয়েছে, বি মাইনাসে আসে হচ্ছে two point seven five, two point seven five. এরপর আবার যোগ করবেন, এরপর হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এফ গ্রেড পেয়েছে এই শিক্ষার্থী। আপনি যদি পরবর্তী সাবজেক্টে থাকে, যেমন এই এফ গ্রেড থাকলে আপনি ওই সাবজেক্টে জিরো দিবেন, এরকম প্লাস জিরো। এরপর দিবেন হচ্ছে আপনার পরবর্তী সাবজেক্ট, এখানেও সেই শিক্ষার্থী বি মাইনাস পেয়েছে, so two point seven five. এই যে ডান সাইডে কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আমি একটু বড় করে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নেবেন, কারণ এখান থেকে যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো আপনার প্রয়োজন হবে। এরপরে দেখুন যে সাবজেক্টটা রয়েছে, আমি আরও একটু বড় করে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। এই যে এরপর দেখুন যে সাবজেক্টটা আছে, এই শিক্ষার্থী সি প্লাস পেয়েছে, সি প্লাসে আসে হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো। তো আমি এখানে যোগ চিহ্ন টু পয়েন্ট ফাইভ জিরো, এরপর আবার যোগ, এরপরে সে পেয়েছে বি মাইনাস, পরেরটাও কিন্তু বি মাইনাস পেয়েছে। সো পরবর্তী হচ্ছে two point seven five plus two point seven five. আপনার যেরকম গ্রেড রয়েছে, যদি আপনি বি প্লাস পান তাহলে আপনার থ্রি পয়েন্ট টু ফাইভ থাকবে, বি থাকলে আপনি three point zero, A minus থাকলে three point five zero, A থাকলে হচ্ছে three point seven five, A plus থাকলে ফোর পয়েন্ট জিরো। বুঝেছেন? তো মোটামুটি এভাবে আপনার সাবজেক্টগুলোর আগে যোগ করে নেবেন। তো আমি এগুলো যোগ করে নিচ্ছি, আসলে কত পয়েন্ট হয়েছে। প্রথমে হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো, তারপর sorry two point five zero না, টু পয়েন্ট টু ফাইভ, তারপর plus two point seven five, seven five plus zero plus two point seven five plus two point five zero plus two point seven five plus two point seven five. মোটামুটি আমি এটা যোগ করে নিয়েছি, টোটাল হয়েছে পনেরো দশমিক, কোথায় গেল, পনেরো দশমিক সেভেন ফাইভ। তো পনেরো দশমিক সাত পাঁচ, এই হচ্ছে সে টোটাল পেয়েছে। এখন তার জিপিএটা বের করতে হবে। এই টোটাল জিপিএ যেটা পেয়েছে এর সাথে ভাগ করতে হবে আপনি যে কয়টা সাবজেক্টের রেজাল্ট দেখেছেন, মানে যে কয়টা সাবজেক্টের জিপিএ আপনি এখানে বের করেছেন, সো এখানে আপনার ভাগ করতে হবে। তো আপনার এখানে কয়টা সাবজেক্ট আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই যে জিরো, এই জিরো সাবজেক্ট আপনার একদমই নেওয়া যাবে না, এটা বাদ। তার মানে আপনি টোটাল হচ্ছে জিপিএ পেয়েছেন যেটা আমি এখানে বের করে দিচ্ছি, এটা হচ্ছে ভাগ সিক্স, মানে যেহেতু ছয়টা সাবজেক্ট। তো এই শিক্ষার্থী সে পেয়েছে টু পয়েন্ট সিক্স টু, অর্থাৎ সে কিন্তু সেকেন্ড ডিভিশন পেয়েছে। যদি ফার্স্ট ডিভিশন রেজাল্ট যারা করবে তারা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো যারা পাবে তারা হচ্ছে ফার্স্ট ডিভিশন রেজাল্ট করবে। আশা করি রেজাল্ট বের করতে আপনার সমস্যা হবে না। যদি আপনার সাতটা সাবজেক্টেই ফার্স্ট থাকে তাহলে সাতটা সাবজেক্ট দিয়ে ভাগ করবেন, যদি পাঁচটাতে থাকে তাহলে পাঁচটা সাবজেক্ট দিয়ে ভাগ করবেন। মোটামুটি এই হচ্ছে বিষয়। পরবর্তী ইয়ারে আবার যে সাবজেক্টে ফেল থাকবে ওই সাবজেক্টে পরীক্ষা দিবেন, এরপরে আপনি জিপিএটা নির্ণয় করে নেবেন। তো মোটামুটি এটাই হচ্ছে জিপিএ নির্ণয় করা। এবার আমরা জানবো যে দ্বিতীয় বর্ষে তো আপনি উত্তীর্ণ হয়েছেন, দ্বিতীয় বর্ষে আপনার কি কি সাবজেক্ট পড়া লাগবে বা কী কি সাবজেক্টের গাইড অথবা বই কিনতে হবে। দ্বিতীয় বর্ষের জন্য যে আবশ্যিক বিষয়টা আছে সেটি হচ্ছে বাংলা জাতীয় ভাষা, এইটা আবশ্যিক। যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস প্রথম বর্ষে ছিল, এরকম বাংলা জাতীয় ভাষা এটা দ্বিতীয় বর্ষে থাকবে। তো এই বাংলা জাতীয় ভাষার গাইডটা সংগ্রহ করে নেবেন। আর পরীক্ষার প্রিপারেশন কিন্তু এখন থেকে আপনাকে নিতে হবে। দ্বিতীয় বর্ষে কিন্তু পরীক্ষাটা প্রথম বর্ষের থেকে অনেকটা কঠিন হয়, আর তারপর আপনার সিলেবাসটা প্রথম বর্ষ থেকে বড়, সো আপনাকে বেশি বেশি পড়তে হবে, প্রিপারেশন এখন থেকে শুরু করতে হবে। আর যেগুলো নৈবাত্তিক বিষয় সেগুলোর মধ্যে কি কি পড়তে হবে দেখুন, বিএ পাস কোর্সে আপনি যদি থাকেন তাহলে আপনার যদি ইতিহাস সাবজেক্টটা থাকে অথবা ইসলামের ইতিহাস সংস্কৃতি এইটা আছে, তো এইটা আপনারা প্রথম বর্ষে পড়েছেন, প্রথম পত্র দ্বিতীয় পত্র এটাই তো পড়েছেন। দ্বিতীয় বর্ষে আপনার এই একই সাবজেক্টের তৃতীয় পত্র চতুর্থ পত্র এই দুইটা সাবজেক্ট আপনাকে কিনতে হবে। তারপর যদি আপনার অর্থনীতি থাকে তাহলে অর্থনীতি তৃতীয় পত্র চতুর্থ পত্র এই দ্বিতীয় বর্ষের জন্য আর কি। সমাজবিজ্ঞান যদি থাকে তাহলে সমাজবিজ্ঞান তৃতীয় পত্র চতুর্থ পত্র কিনতে হবে। সমাজকর্ম যদি থাকে তাহলে এরকম তৃতীয় পত্র চতুর্থ পত্র, রাষ্ট্রবিজ্ঞান থাকলে তৃতীয় পত্র চতুর্থ পত্র। এরকম যদি অন্য একটা কোর্স আমরা দেখি বিএসএস পাস কোর্স, এখানে বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টটা আবশ্যিক। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন অর্থনীতি রয়েছে, অর্থনীতি যদি থাকে সাবজেক্টটা তাহলে অর্থনীতি তৃতীয় পত্র চতুর্থ পত্র। তারপর রাষ্ট্রবিজ্ঞান যদি থাকে তাহলে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র চতুর্থ পত্র। সমাজবিজ্ঞান যদি থাকে তাহলে সমাজবিজ্ঞান তৃতীয় পত্র চতুর্থ পত্র, এরকম আর কি। ওকে, তো দ্বিতীয় বর্ষের জন্য তৃতীয় ও চতুর্থ পত্রের সাবজেক্টগুলো কিনতে হবে। আপনার ওই একই সাবজেক্টই থাকবে, শুধু তৃতীয় পত্র চতুর্থ পত্র এইগুলো কিনতে হবে।
আপনার সেই সেম একইভাবে বিএসসি পাস কোর্সেও কিন্তু এরকম, তারপর আপনার বিএসএস পাস কোর্স যেটা রয়েছে, সরি বিবিএস পাস কোর্স যেটা রয়েছে সেটিও কিন্তু সেম একই। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এই যে এখানে দেখুন বিবিএস পাস কোর্স, এখানে আপনার বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা থাকবে আবশ্যিক, তারপর হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র চতুর্থ পত্র কিনবেন, ব্যবস্থাপনা তৃতীয় পত্র চতুর্থ পত্র কিনবেন। আপনাদের প্রত্যেকের পরামর্শ দিব যে আপনারা গাইডগুলো সংগ্রহ করে নেবেন, নতুন গাইডগুলো সংগ্রহ করবেন। তো নতুন গাইডগুলো সংগ্রহ করলে হবে কি, যখন আপনার আমরা সাজেশানগুলো দিব, পরীক্ষা যখন আসবে সাজেশানগুলো যখন দিব, তখন আপনারা গাইডগুলো থেকে এই সাজেশানগুলো পড়তে পারবেন। কারণ খ আর গ বিভাগের উত্তরগুলো তো দেওয়া হয় না, ওইগুলো তো টাইপিং করা সম্ভব না, তাই না? তো এই হচ্ছে মোটামুটি তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।